প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
মৌসুমি।
মৌসুমী। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কি নায়িকা মৌসুমী না তো আবার?
না, আমি সাধারণ মৌসুমি।
সাধারণ মৌসুমী। নামটা কি রাখছে?
আব্বু মাই রাখছে।
বাবা মা রাখছে। মৌসুমী আপুর বয়স কত হবে?
এই তো আঠারো।
আঠারো বছর। আচ্ছা, মৌসুমী কি বিয়ে শাদী হয়েছে না হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, একটা মেয়ে আছে।
ও একটা মেয়েও আছে। বিয়ে হয়েছিল তখন আপনার বয়স কত ছিল?
বয়স অনেক ছোট থেকেই বিয়ে দিয়েছে বাপ মা।
তো এত ছোটোকালে বিয়ে দিছে কেন বাবা মা? এত ভুলটা কেন করলো, এত বড় ভুল?
এখন ওইটা তো আর আমি জানি না, আব্বু আম্মুর এই দিকেই তবে এখন তো বাবাও নাই, মা আছে।
আচ্ছা, বাবা কি হয়েছে?
বাবা ইন্তেকাল করছে।
ও, খুব খারাপ কথা। তো সংসার কে চালায়?
সংসার এখন আমারই চালাইতে হয়, আম্মুও তো সেরকম কাজ বাজ করে না, বাসা করে।
মানে আপনি তো বিয়ে করছেন, আপনি তো স্বামীর ঘরে থাকবেন, তা আপনি আবার কাজ বাজ করেন কিভাবে?
স্বামীরে তালাক দিয়ে দিয়েছে, খালি নেশা ভাঙ করে অনেক মারধর করে।
ও, তো ওই যে মুখটা ঢেকে আসছেন, কারণটা কি?
এমনি ইউটিউবের মাঝে তো কখনো আসি না, হঠাৎ করে আইসি অনেক কষ্ট পেয়ে, যে একটা ভালো মনের মানুষ যদি আমার সব কিছু জেনে শুনে বিয়ে শাদী করে, তার কাছেই বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
আমার কোনো পছন্দ লাগবে না, সে আমারে পছন্দ করে বিয়ে শাদী করলে এটাই আলহামদুলিল্লাহ।
তা আগে স্বামী কি কাজ করতো?
আগের স্বামী যাই করুক ওইটা আমি বাদ দিয়ে দিছি মনের থেকে, ওইটা আর বলতে চাই না।
মানে মনে মধ্যে আর তাকে রাখেন নাই, কখনো তাকে স্বপ্ন দেখেন নাই?
না, অন্য দিক তাকাবো তো ওই স্বামীর দিক তাকাই না, তালাক দিয়ে চলে আসে।
মানে মানে এত ঘৃণা করছে করেন আর কি।
হ্যাঁ, নাই।
স্বামী কি কখনো আপনাকে ভালোবাসতো না?
স্বামী বললাম না যে নেশা ভাঙ করতো, মারধর করতো, এর জন্য।
তো এরকম নেশাখোর স্বামীর সাথে কেন বিয়া দিল বাবা মা?
আগে তো করতো না, পরে নেশা হয়ে নেশাখোর হয়ে গেছে।
মানে নেশাখোর কেন হলো? আপনি কি তাকে কোনো কষ্ট দিতেন?
এইটা তো আর আমি জানি না যে নেশাখোর কেন হলো।
অনেকে তো বলে যে স্বামী স্ত্রী কষ্ট দিলে নাকি স্বামী খারাপ হয়ে যায়, তো আপনি কি তেমন কিছু করছিলেন?
না, আমি কিছুই করি নাই, সে নিজে থেকে এরকম হয়ে গেছে।
আচ্ছা, তো ওখানে যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নেবেন?
বিয়ে শাদির জন্য হয়েছে।
কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
বললামই তো, যেরকমই হোক সে আমারে পছন্দ করে বিয়ে করলেই হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা মৌসুমী না, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double three double three seven three two six three.
জি।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three double three seven three two six three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।